সমালোচনার জায়গা তো বানাই আমরা দিয়েছি, বাংলার জনতা বানাই দিয়েছে। ছাত্র রক্তের বদলায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে বড় বড় কথা বলেন, আমি বিএনপির ভাইদেরকে বলবো আপনারা কেউ বদনাম করেন না, দুর্নাম বললেন না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি যদি আমাদেরকে বদনাম বলেন তাহলে আপনি কিন্তু মুসলমান তো থাকবে না। একটি দল আপনারা চাঁদাবাজি করে দেশটাকে সন্ত্রাসে ফেলে দিচ্ছেন। আওয়ামী লীগ যা করেছে আপনারা যদি তা করেন তাহলে প্রমাণ হবে আওয়ামী লীগের চেয়ে আপনারাও তো কম না। পিরোজপুর জেলা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সম্মানিত জেলা সভাপতি, উপস্থিত সাত উপজেলার সম্মানিত সেক্রেটারি সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটি দূর সময় যাচ্ছে, কারণ সতেরো বছর ফ্যাসিস্টের সাথে যুদ্ধ করে জুলাইয়ের অভ্যুত্থান হয়ে পেরিয়ে পাঁচই আগস্টে রায়বার আমিগের ভূমিকায় এই দেশটা স্বাধীন হয়েছে। ছাত্র জনতা সবাইকে নিয়ে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই দেশে একটা রূপরেখা চেঞ্জ করেছে, ফেসিবাদ দূর হয়েছে। কিন্তু আজকে কষ্টের ব্যাপার যে এত কষ্টের পরে, এত রক্তের পরে, এত জুলুমের পরেও এখনো আমরা শান্তিতে চলতে পারছি না। কেন পারছি না? আজকে দুঃখ লাগে। যদি পাঁচই আগস্ট পতন না হতো ফ্যাসিস্টের, তাহলে আজকে বিএনপি কন, যে কোনো দল কন, কোথায় থাকতেন? আপনাদের বড় বড় কথা কোথায় থাকতো? সর্বস্তরের জনতা, সর্বস্তরের দল নিয়ে স্বাধীন হয়েছে দেশ। কিন্তু আপনারা ভুলে গেছেন, পিছনের স্মৃতি ভুলে গেছেন। আপনাদের যে বিগত দিনে অত্যাচার করেছে এই ফ্যাসিস্ট সরকার, আপনাদের গুম খুন করেছে, আপনারা সেগুলো ভুলে গেছেন। যদি আপনারা ভুলে না চাইতেন তাহলে আপনারা আমাদের সাথে মিলে চলতেন। আমরাও চাই দেশ সুন্দর, আপনারাও চান দেশ সুন্দর। এখানে আপনারা সমালোচনা কেন করেন? সমালোচনার জায়গা তো বানাই আমরা দিয়েছি, বাংলার জনতা বানাই দিয়েছে। ছাত্র রক্তের বদলায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে বড় বড় কথা বলেন, আমি বিএনপির ভাইদেরকে বলবো আপনারা কেউ বদনাম করেন না, দুর্নাম বললেন না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি যদি আমাদেরকে বদনাম বলেন তাহলে আপনি কিন্তু মুসলমান তো থাকবে না, আপনার মুসলমান থাকবে না। আপনার আপনি ইতিহাসে একটা কালো অধ্যায়ে থাকবেন। কারণ আমি চাচ্ছি আপনারা সবাই এক প্ল্যাটফর্মে আসেন। আমরা গণ অভ্যুত্থানের যুদ্ধে যারা ছিলাম, আমাদের একটি ডাক থাকবে, ফ্যাসিস্ট সহ ওই স্বৈরাচার সন্ত্রাসী দেশে না না আসতে পারে। কোন আওয়ামী লীগের লোক, কোন আওয়ামী লীগের দোসর জানি কোথাও মাথা জাগাতে না পারে, এই ব্যাপারে আমরা এক থাকবো।
আপনারা তা না থেকে একটি দল আপনারা চাঁদাবাজি করে দেশটাকে সন্ত্রাসে ঠেলে দিচ্ছেন। আওয়ামী লীগ যা করেছে আপনারা যদি তা করেন তাহলে প্রমাণ হবে আওয়ামী লীগের চেয়ে আপনারা তো কম না। কিন্তু আমি আহ্বান জানাবো, সবকিছু ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে এই দেশটাকে পেয়ার পেয়ার পদ্ধতি নির্বাচন করে সবাই নেতা কর্মী এক হয়ে জনগণের সর্ব জায়গা থেকে একটি স্লোগান আসবে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন থাকবে, এই নেতৃত্ব অটল থাকবে। আমরা এই ব্যাপারে এক আছি, এক থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসবো। আর আপনারা যদি আমাদেরকে খারাপ জানেন, আমরা কিন্তু আপনাদেরকে ভালোবাসতে পারবো না বলে গেলাম। হুঁশিয়ার করে বললাম, আপনারা আমাকে আদর করেন, আপনাদেরকে সম্মান করব, আপনাদেরকে ভালো জানবো। কারণ আন্দোলন একসাথে করেছি, যুদ্ধ একসাথে করেছি। আমরা চাচ্ছি সুন্দর একটা দেশ, শান্তি পরিময় একটা দেশ, ভালো একটা পরিবেশ, ভালো একটা নির্বাচন, ভালো একটা সংসদ উপহার দিতে চাই সবাই মিলে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।